এবার ২০২৪ সালে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে। জাতিসংঘ মহাসচিবের পাশাপাশি আরও মনোনীত করা হয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিবেদিত জাতিসংঘের সংস্থা the United Nations Palestinian Refugee Agency UNRWA ও জাতিসংঘ আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস আইসিজেকে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ২০২৪ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছে নরওয়ের নোবেল পুরস্কার প্রদান কমিটি। আগামী ৭ অক্টোবর থেকে ঘোষিত হবে ২০২৪ সালের নোবেল পুরস্কার বিজয়ীদের নাম, আর শান্তিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণা করা হবে ১১ অক্টোবর। জাতিসংঘ মহাসচিবের পাশাপাশি এবছর শান্তিতে নোবেল বিজয়ী হিসেবে আরও মনোনীত করা হয়েছে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য নিবেদিত জাতিসংঘের সংস্থা the United Nations Palestinian Refugee Agency UNRWA এবং জাতিসংঘের আদালত international court of justice ICJ। প্রতি বছর শান্তি, সাহিত্য, পদার্থবিজ্ঞান, রসায়নশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান এবং অর্থনীতি এই ৬টি খাতে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ নোবেল পুরস্কার দেওয়া হয়। শান্তি ব্যতীত বাকি ৫টি খাতে পুরস্কারের জন্য মনোনয়ন এবং প্রদানের ব্যাপারটি দেখভাল করে সুইডিশ রয়্যাল একাডেমি, আর শান্তিতে মনোনয়ন ও পুরস্কার প্রদানের দায়িত্বে রয়েছেন নরওয়েজিয়ান নোবেল কমিটি। এবছর শান্তি পুরস্কারের জন্য মোট ২৮৬টি মনোনয়ন জমা দেওয়া হয়। রাশিয়ার সাবেক বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও সম্ভাব্য মনোনীতদের তালিকায় ছিলেন, কিন্তু পরে উভয়কেই বাদ দেওয়া হয়েছে। গত বেশ কিছুদিন ধরে বিশেষজ্ঞরা বলছিলেন, এবছর শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার ক্ষেত্রে কাউকে বেছে নেওয়ার বিষয়টি নরওয়ের নোবেল কমিটির জন্য কঠিন কাজ হবে, কারণ বিশ্বজুড়ে ৫০টির বেশি সশস্ত্র সংঘাত চলছে। গত ২ দশকে এসব সশস্ত্র সংঘাতে প্রাণহানি নাটকীয়ভাবে বেড়েছে। কেউ কেউ মনে করছিলেন বর্তমান বৈশ্বিক পরিস্থিতির কারণে হয়তো এবছর কেউ শান্তি পুরস্কার পাবেন না। নরওয়ের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিস রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক হেনরিক উর্দাল রয়টার্সকে বলেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে দীর্ঘদিন ধরে সংঘাত সংঘর্ষ চলছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার তৃতীয় বছরে পা রাখতে চলেছে। সুদান গত ১.৫ বছর ধরে গৃহযুদ্ধে জর্জরিত এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও হামাস একে অপরকে ধ্বংসের লক্ষ্যে প্রায় ১ বছর ধরে মরণপণ লড়াইয়ে নেমেছে। এই সংঘাতপূর্ণ পরিস্থিতিতে সহিংসতা এবং রক্তপাত বন্ধের জন্য যারা বা যেসব সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, নোবেল কমিটি এবারের শান্তি পুরস্কারের জন্য তাদেরই অগ্রাধিকার দিচ্ছে। নোবেল শান্তি পুরস্কার বিষয়ক ইতিহাসবিদ অ্যাশলে সেভিনের মতে, এই মুহূর্তে অ্যান্তোনিও গুতেরেস হচ্ছেন জাতিসংঘের শীর্ষ প্রতীক। অন্যদিকে মানবিক ইস্যুর সঙ্গে সম্পর্কিত সব আন্তর্জাতিক আইনের সুরক্ষা এবং সেগুলো প্রয়োগের দায়িত্বে রয়েছে জাতিসংঘের আদালত ICJ. Trina Islam, desk report, iON News, London.